আজ একটি কবিতা বলবো, সে কবিতার নাম লেখা হয়নি, কবে লিখেছিলাম সে তারিখটাও এখানে লেখি নাই, তবে আনুমানিক এটি লিখেছিলাম দু হাজার ষোলো সতেরো সালের দিকে।
এই জীবনে অনেক নদীকে একা হতে দেখেছি, উচ্ছ্বাসকে বিলীন হতে দেখেছি অনেকবার, আমি স্বপ্নগুলোকে পস্তাতে দেখেছি। আসলেই আমি কিছু দেখি নাই। দূর সমুদ্রের পাখিদের জীবন যাপন আমি কখনোই দেখি নাই, আমি জানি নাই তাদের জীবন যাপনের ধরন। দিনে দিনে কত বেলা কাটালাম সে খবর আমি রাখি নাই, আসলেই আমি জীবনের খবর রাখি নাই। আমি লালন করি নাই মানব মনের বেঁচে থাকার উপকরণ, আমি বুঝতেই পারি নাই যা হবে মানবের জীবনকে যাপনের ধরন। বুঝতে পারাটা কতটা সহজ যা বোঝে তাড়াতাড়ি, সময় দেয় না স্বস্তি শান্তি, তাই অশান্ত লালন করি। উচ্ছ্বাস আর ইচ্ছেগুলোকে যদি মুছেই ফেলা যেত, আর ভেতরের গলা চিপ দিয়ে বোঝানো যেত আমি কিছু বুঝি নাই, তবে ইচ্ছে আর স্বপ্নগুলোকে ধ্বংস ভয়ে প্রতি রাতে পস্তাতে হতো না। যদি আমি কিছু জানি নাই, বুঝি নাই, পারি নাই বলে স্বস্তি পাওয়া যেত, তবে নদীগুলোকে একা হওয়া দেখতে হতো না। তাই আমি জলরাশি ভালোবাসি।